আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এলাম বুটের ডাল ভুনা। তো তার জন্য আমি একটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি বুটের ডাল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এরপর আমি ভালো করে বুটের ডালগুলোকে সিদ্ধ করে নিব। আমার বুটের ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি এটা তুলে নিয়েছি। অন্য একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে নিব। তেল গরম হয়ে গেলে এখানে আমি গোটা মশলাগুলো দিয়ে দিব। এরপর ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর ভেতরে কিছু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা। এরপর ভালো করে ভেজে নেব। এরপর আগে থেকে সিদ্ধ করা ডালের পানিটা দিয়ে দিব। এরপর ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচ গুঁড়ো, দিয়ে দিব জিরা গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো। এরপর সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটাকে। মশলাটাকে কষানো হয়ে গেলে এর ভেতরে আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিব। এরপর ভালো করে মিশিয়ে নিব। এরপর আবারও আগে থেকে ডাল সিদ্ধ করা পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এরপর ভালো করে নেড়ে নেব। এরপর আবারও একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। দেখতেই পাচ্ছেন আমার ডালের অবস্থাটা। এখন এর ভেতরে কিছু জিরা গুঁড়ো দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বুটের ডাল ভুনা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।